হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদেরকে বলেছিলাম যে এরপর আমাদের ব্যাগ প্যাকিং এর ভিডিও আসছে, তো ব্যাগ প্যাকিং করতেই বসে পড়েছি। আর কোথায় যাব তোমরা সেটা গেস করতে থাকো, আর আমি ব্যাগ প্যাক করা শুরু করি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সবার জামা প্যান্টই বার করে নিয়েছি আর আমরা যাব।
এভরিওয়ান, এখন ঘুম থেকে উঠলাম, তখন আমাদের এখন আর কি খাবার বানাবো আমরা। আর এখন কটা বাজে জানো? দেখো।
এখন বাজে 3:15 ভোর। আর এখন আমরা প্রায় আমি, মা, বাবা, দিদি আমরা উঠে গেছি। আর দিদি তো ওদিকে আটা নিয়ে বসে পড়েছে রুটি করব বলে, মাখামাখি চলছে। আর মা ঘর থেকে কী জানি একটা বার করছিল। আর বাবাকে আমরা বলছিলাম যে তুমি শুয়ে পড়ো, কারণ তোমার কোনো কাজ নেই। আর আমরা এদিকটা কাজ সেরে নিচ্ছিলাম। ওদিকে রান্নাবান্না সব কমপ্লিট করে আমরা ব্যাগট্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা টোটোতে উঠে গেছি। আর এদিকে সবাই দেখো এখন হাই করছে আমার ক্যামেরার দিকে। আর আমরা যাচ্ছি স্টেশনে। তো চলো স্টেশনে যাই, গিয়ে টিকিট কাটি, টিকিট কেটে দেন তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো। আমরা ফাইনালি স্টেশনে চলে এসেছি, এসে আমাদের টিকিট কাটাও হয়ে গেছে। আর আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম, মা, আমি, দিদি, দুষ্টু, আর ওদিকে দাদা, বাবা, আর তোমাদের দাদাভাই চা খেতে গেছিলো। আর এখানে আমার মা একটু টেনশানে পড়ে গেছিলো, তার কারণ হলো মা একটা জিনিস রেখে চলে এসছে। আর এখন টাইমটা হলো এরকমই একটা টাইম যে বাড়িতে গিয়ে রিটার্ন আসা যাবে না, তার আগেই ট্রেন আমাদের চলে আসবে। তার জন্যে মা আর একটু টেনশানে পড়ে গেছিলো। আর আমি দিদিকে বলছিলাম যে কেমন লাগছে বল তোর। দিদি বলছে খুব ভালো লাগছে, আগে গিয়ে পৌঁছাই তারপরে বাদবাকিটা বলবো, এখন আর এর থেকে বেশি কিছু বলতে পারছি না। তো চলো যাওয়া যাক আর দেখা যাক যে কী হয় না হয়। আর ট্রেনে জানি না কী হবে, দেখতে থাকো কী হয়। তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে ট্রেনে আমাদের হালটা ঠিক কী অবস্থা। ট্রেনে তো প্রচণ্ড ভিড় আর তার মধ্যে প্রচণ্ড গরম, মানে কোনো রকমে একটুখানি বসার আমরা জায়গা পেয়েছি, এক একজন এক এক জায়গায়। দাদা আর তোমাদের দাদাভাই তো বসার জায়গা পায়নি। আমি, মা, দুষ্টু এক জায়গায় বসেছি, দিদি আরেক জায়গায় বসেছে, বাবা আরেক জায়গায় বসেছে। মানে তারপর শিয়ালদা স্টেশনে নেমে আমরা হাওড়ার বাস ধরে নিলাম। তো এই যে বাসে উঠে গেছি, এখন বসে আছি বাসে। আর এই বাসটাও সত্যি মানে কি বলবো, খটখট খটখট করতে করতে সারাটা রাস্তা গিয়েছে। মানে এত যে ঝাঁকুনি সেটা বলার বাইরে। আর এত গরম বাসের মধ্যেও, আর কি বলবো, আর তার মধ্যে ঢিকির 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 একদমই আস্তে আস্তে গিয়েছে। আমাদের খুবই লেট হয়েছে পৌঁছোতে, তো কোনো ব্যাপার ছিল না, কারণ আমাদের ট্রেন ছিল অনেকটাই লেটে, তাই বলে। আর বাসে বসে বসে বাইরের ভিউগুলো নিতে বেশ ভালোই লাগছিল। আর এটা হলো হাওড়া ব্রিজ। সত্যি জীবনে প্রথমবার এই ব্রিজের ওপর দিয়ে আমি যাচ্ছি, বেশ ভালোই লাগছিল। কিন্তু এত যে নাচছিল কি বলবো, বললাম না তোমাদের আগে আমি যে বাসটা খুবই মানে ঢিকির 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 করে, আর তার মধ্যে খুবই ঝাঁকুনি এই বাসটার মধ্যে বসে, তাই আর কি তোমরা ভিডিওটা দেখেই হয়তো বুঝতে পারছো যে কীরকম। তারপর চলে আসলাম আমরা হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এসে বসে আছি, এখন হয়তো প্রায় 10:30 নাগাদ বাজে। তো দেখো বসে রয়েছি, কত লোকজন, আমরাও বসে আছি।
হে এভরিওয়ান, আমরা সবাই হাওড়া স্টেশনে এসে বসে আছি। আমাদের ট্রেন হলো 2:25-এ, এখন হয়তো 11টার মতো বাজে। তা আমরা সবাই বসে আছি, সকালের খাওয়া খেলাম, বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম বানিয়ে, সকালের খাবারটা খেলাম। আর বাবা ওদিকে একটু ঘুরে ঘুরে দেখছে, দাদাও ওদিকে গিয়েছে, মা, আমি, দিদি, দুষ্টু, তোমাদের দাদাভাই, আমরা সবাই বসে আছি। এতক্ষণে আমরা ট্রেনে উঠলাম
ওই দেখ, ওই দেখ,
নিজের মতন নিজে উঠছে, ওর কোনো মানুষ নেই।
সবাই, আর
ও যেদিকে খুশি সেদিকেই চলে যাবে।
ওই দেখো, দেখেছি।
এখন বাজে 5:45। ট্রেন ছিল আমাদের 2:25-এ, সেখানে বলেছে আমাদের 4:55-তে আসবে, আর এখন বাজে 6টা, মানে 5:45।
এই তার মানে 6টা এখানে, 7 8 9 আমার তো মনে হয় 12টায় পৌঁছাবো আজকে। ও তো হাফ রাত তো কাটিয়ে গেল।
এখন অবধি ট্রেনটা ছাড়েনি। আমাদের শরীরের অবস্থা খুবই খারাপ, কখন গিয়ে পৌঁছাবো তাও জানি না।
এইটা একটু সান্ত্বনা দিল।
তো সবাই বসলাম, যে মা, বাবা, দিদি, আমি সবাই আছি আমরা।
বলবো না,
কিছু বলার আছে তোর?
বলার নেই, আগে জায়গা মতন যাই তারপর।
কারো শরীর চলছে না, তাই আমরা সবাই মানে খুব ক্লান্ত খুব। তো চলো গন্তব্যস্থলে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা এখন ট্রেন থেকে নামলাম, এখন বাজে প্রায় রাত 10টা। এই হলো আমাদের ট্রেন। লাগছে দেখো ক্যামেরাটা, পেছনে আমাদের পুরো পরিবার। তো চলো এখন যাবো আমরা হোটেলের উদ্দেশ্যে, তারপরে কোথায় থাকি না কি করি না করি সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো যাই চলো আগে, পরে তোমাদেরকে দেখাচ্ছি।
প্রথমবার সবাই অনেক প্ল্যানিং করে আমরা ট্রেনে করে digha আসলাম। আর প্রথমবারেই যে আমরা এতটা মানে হ্যারাস হয়ে যাব সেটা আমরা কখনোই ভাবিনি। এতটা মানে কি বলবো, আমাদের সাথে এমন একটা বাজে কাণ্ড ঘটে গেল যে 2:25-এর ট্রেন আমরা 5:45-য় উঠেছি ট্রেনে, তারও প্রায় আধ ঘন্টা পর ট্রেনটা ছেড়েছে। যেখানে আমরা সন্ধ্যের মধ্যে এখানে পৌঁছে যাই, সেখানে আমরা রাত 10টায় গিয়ে পৌঁছেছি। তাহলে তোমরাই ভাবো যে কতটা খারাপ অবস্থা হয়ে গেছিলো আমাদের। তারপর এই ব্যাগপত্র নিয়ে সব কিছু নিয়ে আমরা হোটেল খুঁজি, হোটেল খুঁজে কোনো রকমে খাবার কিনে আমরা হোটেলে ঢুকে যাই, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। কারণ আমরা পরের দিন সকালে মোহনায় যাব বলে ঠিক করেছিলাম, তাই বলে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। আর এই ঘুম থেকে উঠে কোনো রকমে তাড়াতাড়ি রেডিমেডি হয়ে আমরা সবাই বেরিয়ে গিয়েছি মোহনার উদ্দেশ্যে। এখন আমরা টোটোতে বসে আছি, মোহনার দিকেই যাচ্ছি। এখন হয়তো বাজে প্রায় 4:30 মতো। আর এই যে দেখো পুরো ফাঁকা, বেশ ভালোই লাগছিলো। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিলো সাগরের পাড়ের, সত্যি মনটা পুরো জুড়িয়ে যাচ্ছিলো। তো মোহনায় গিয়ে অনেক কিছু দেখলাম। এর আগেও আমি গিয়েছিলাম প্রায় 3-4 বছর আগে, তখনকে সব কিছু অন্যরকম ছিল, আর এখন সব কিছু পুরো অন্যরকম হয়ে গেছে। তো সেগুলোই আমি দিদিদেরকে বলছিলাম যে দেখ আগে কেমন ছিল, এখন কেমন হয়ে গেছে, কতটা তফাৎ হয়ে গেছে সব কিছুর। আর আমার মা তো এখানে মাছের গন্ধে টিকতেই পারছিল না, আমার মার খালি নাকে খালি মাছের পচা গন্ধই যাচ্ছিলো। আর এই যে আমরা মোহনায় তো পৌঁছেই গেছি, গিয়ে হেঁটে হেঁটে আমরা ঘুরছিলাম ওদিক দিয়ে, আর সবাই দেখাচ্ছিলো যে এটা ওটা সেটা। আর এখানে মাছগুলো দেখো কত ধরনের বিভিন্ন বিভিন্ন মাছ, সব শুটকি মাছ। আমি তো চিনতেই পারছিলাম না যে এত ধরনের মাছ। এই মাছটা, এই লম্বা করে মাছটা আমি বুঝতেই পারছিলাম না যে এটা কী মাছ। তারপর আমি দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা জানি কী একটা নাম বললো, আমার ঠিক এখন মনে নেই, পাবদা নাকি কী একটা নাম বলেছে। আর এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, কিন্তু প্রচুর গন্ধ বেরোচ্ছিলো, সেই গন্ধটা তো সহ্য হচ্ছিলো না, কিন্তু মাছগুলো দেখতে বেশ ভালোই লাগছিলো। আর তোমরা কে কে শুটকি খাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। আমি কিন্তু খাই, আমার তো খুব ভালো লাগে শুটকি সম্বার খেতে। তোমরাও কে কে খাও বলে যেও। আর এই যে দেখো এখানে বাবা, তোমাদের দাদা ভাই আর দুষ্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কি জানি আর কি জানি বলছিল, আমার ঠিক মনে নেই, কারণ ভিডিওটা আমি অনেক দিন পর এডিট করতে বসেছি। দীঘাতে গিয়ে আমার শরীরটা অনেকটাই খারাপ হয়ে যায়, আমার আর আমার দিদির। তো তারপর ভিডিও করা কন্টিনিউ হয়নি, তো যেইটুকু পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট।